দীর্ঘ তিরিশ দিন সিয়াম পালন শেষে আজ Bangladesh এ উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিনাজপুরের ঐতিহাসিক GorEShaheed বড় ময়দানে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন ছয় লাখ মুসল্লি। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত দেশের অন্যতম বৃহৎ এ ঈদগাহে বৃহস্পতিবার সকাল নয়টায় শুরু হয় ঈদুল ফিতরের নামাজ। এতে ইমামতি করেন মাওলানা শামসুল আলম কাশেমী। নামাজ শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মাহের শান্তি কামনা করে মোনাজাত করা হয়। এদিকে প্রশাসনিক নিরাপত্তায় সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা মুসল্লিরা। এবারে GorEShaheed ময়দানে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থায় পুলিশ, বিজিবি, র্যাব, আনসার ও স্বেচ্ছাসেবকরা দায়িত্বরত অবস্থায় ছিলেন। সতেরোটি গেট মেটাল ডিটেক্টর দিয়ে শুধুমাত্র জায়নামাজ ও ছাতা নিয়ে প্রবেশ করেন মুসল্লিরা। পাশাপাশি ছাব্বিশটি সিসিটিভি ক্যামেরায় সার্বক্ষণিক মনিটরিং করা হয়। এছাড়া মুসল্লিদের জন্য দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থাও রাখা হয়েছে। এই বৃহৎ জামাতের প্রধান উদ্যোক্তা জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম জানান, এখানে এবার একসঙ্গে প্রায় ছয় লাখ মানুষ শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ আদায় করেছেন। ছাব্বিশ একর জায়গায় দু হাজার সতেরো সালে প্রায় চার কোটি টাকা ব্যয়ে দিনাজপুরের ঐতিহাসিক GorEShaheed বড় ময়দানে নির্মিত হয় দেশের বৃহত্তম দৃষ্টিনন্দন বাহান্ন গম্বুজের বিশাল ঈদগাহ মিনার। I B T V U S A, New York.